আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার আপডেট নিউজ। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই পরীক্ষার তারিখ সম্পর্কে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে রাখবেন, এতে করে আপনারা আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো এবার আসা যাক মূল ভিডিওতে। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে হতে পারে বা সম্ভাব্য তারিখ কবে জানতে চেয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও। আপনাদের প্রথমেই বলি যে ইউনিয়ন সমাজকর্মী পদসহ অন্যান্য পদের আপডেট তারিখ জানতে, সঠিক তারিখ জানতে আপনারা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ড বিভাগে সাধারণ বিজ্ঞপ্তি এবং অন্যান্য তথ্য কিন্তু দেখতে পাবেন, যার ভিত্তিতে আপনি শিওর হতে পারবেন। তো এই অংশে জানাবো সম্ভাব্য ডেট। শিক্ষামূলক ফেসবুক গ্রুপ এবং অনেক পেজে কিন্তু প্রস্তুতি সংক্রান্ত আলোচনা করা হয়েছে ইউনিয়ন সমাজকর্মী পদের। তাদের মতে কিন্তু আগামী একুশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সম্ভাব্যভাবে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা কিন্তু সম্ভাব্য ডেট, অফিসিয়াল ডেট নয়। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজ্ঞপ্তি বা পরীক্ষার তারিখের বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পাওয়া গেলে কিন্তু সেটা মাত্র অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট বা সরকারি প্রেস রিলিজের মাধ্যমে যাচাই করতে হবে। একই সাথে অনলাইন ফোরাম এবং গ্রুপে শেয়ার হওয়া সকল তথ্য সঠিক নাও হতে পারে। তো আপনাদের জন্য এই এই অংশে পরামর্শ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এইখানে আমরা অফিসিয়াল ডেট যখনই প্রকাশ করবে তখন আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপাতত সম্ভাব্য ডেট হচ্ছে একুশ নভেম্বর, কেননা খাদ্য অধিদপ্তরের উপসহকারী খাদ্য পদের পরীক্ষা শেষ হওয়ার পরে আরও একটা রয়েছে সহকারী উপখাদ্য পরিচালক, এইগুলা পরীক্ষার পরে কিন্তু আপনার ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা গ্রহণ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একই সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।